প্রসঙ্গে কি আছে?
বশত আমি মাদক গ্রহণ করব না। কোনো অজুহাতে মাদকের শরণাপন্ন হব না। মাদকের ধ্বংসাত্মক মায়াজালে নিজেকে জড়াবো না, অন্যকে জড়াতে সহায়তা করব না। মাদকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলব। মাদক ব্যবসায়ীর সংবাদ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে দেব। দেশকে ভালোবাসবো, বাংলাদেশকে মাদক মুক্ত করতে সবসময় সচেষ্ট থাকবো। আমিন। নেশায় মরবে মাদক নেশায়। নেশা ছেড়ে কলম ধরি, মাদক মুক্ত সমাজ গড়ি। সব নেশাতে বাড়ে দুঃখ।
আমরা সকল ছাত্রছাত্রীরা গেটের ভিতর থেকে পাবলিককে চলে আসবো।
স্লোগান দিতে হবে এটার সাথে সাথে।
বলুন, জীবনকে হ্যাঁ বলুন। চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। মাদক সেবন বন্ধ করো, সুশীল সমাজ গড়ে তোলো। মাদক সেবন বন্ধ করো, সুশীল সমাজ গড়ে তোলো। জীবন একটাই, তাকে ভালোবাসি।
মাদককে না বলুন, জীবনকে হ্যাঁ বলুন, মাদককে না বলুন, জীবনকে হ্যাঁ বলুন।
জীবনকে হ্যাঁ বলুন, মাদককে না বলুন, জীবনকে হ্যাঁ বলুন। খেলে মেধা হবে বিলীন।